আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এসেছে আবার একটি নতুন ভিডিও নিয়ে, সেটি হচ্ছে Facebook ads নাকি Google Ads কোনটি সবচেয়ে ভালো তার একটি সমকক্ষ, যে Facebook ads বা Google Ads কোনটি ভালো তার একটি তালিকা নিয়ে, যে আমরা যে ব্যবসা করব সেটার ক্ষেত্রে Facebook ads ব্যবহার করা ভালো নাকি Google Ads ব্যবহার করা ভালো, সেটা নিয়ে আমরা একটি ছোটো করে একটি সমাধান দেখব যে কোনটা আমাদের বিজনেসের জন্য ভালো হবে। তো সে জেনে নেওয়া যাক। Facebook ads এবং Google Ads দুইটি প্ল্যাটফর্মই শক্তিশালী বিজ্ঞাপন অপশন প্রদান করে। দুইটি যে প্ল্যাটফর্ম রয়েছে সেটি বিজনেসের জন্য দুইটি শক্তিশালী আপনাকে বিজ্ঞাপন দেখাবে। তবে আপনার ব্যবসার ধরন, আপনি কী ধরনের ব্যবসা করেন সেটা আপনার ব্যবসার উপর নির্ভর করতেছে। টার্গেটেড অডিয়েন্স এবং বিজ্ঞাপনের লক্ষ্য অনুসারে আপনি যে অ্যাডস দিবেন ফেসবুকে বা গুগলে, এটা লক্ষ্য অনুসারে সঠিক প্ল্যাটফর্ম বেছে নেওয়া আপনার দরকার। এখন নিচে তাদের তুলনা এবং আপনার ব্যবসার জন্য কোনটি ভালো হবে তা নিয়ে বিশ্লেষণ দেওয়া হোক। প্রথমে আমরা Facebook দেখি, Facebook আমাদের কি বলছে। ফেসবুকের সুবিধাগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়া ইন্টারঅ্যাকশন। Facebook একটি সামাজিক প্ল্যাটফর্ম। এখানে মানুষ তাদের প্রয়োজন ছাড়াও আকর্ষণীয় পণ্য বা পরিষেবা আবিষ্কার করে। যেমন তাদের প্রয়োজনের জন্য যদি আমরা একটা আমাদের পুরাতন মোবাইল বা সুপার সেট বা ফ্রিজ আমরা কিনতে চাই, তখন আমরা ফেসবুকে যে গ্রুপগুলো আছে সেখানে সার্চ করলে দেখবেন আপনার আশেপাশের এলাকার যে যারা পুরাতন জিনিসগুলো বিক্রয় করতে চাইতেছে তাদের কাছ থেকে আমরা পণ্যটি নিতে পারি। অনেকে আবার মেসেঞ্জারে তথ্য আদান প্রদান, নোট, কলেজের নোট, রুটিন এসব আদান প্রদান করে থাকে তাদের সুবিধার্থে। তার জন্য বলা হয়েছে তাদের মানুষ তাদের প্রয়োজন ছাড়াও আকর্ষণীয় পণ্য পরিষেবা আবিষ্কার করে। বিস্তারিত টার্গেটিং অপশন, আমরা যে Facebook প্ল্যাটফর্ম ইউজ করতেছি এখানে বিস্তারিত মানে আপনি যে ধরুন আপনি ছোট বাচ্চাদের জামা বিক্রি করেন, তো সে সাথে আপনাকে কাদেরকে টার্গেট করতে হবে? ছোট বাচ্চাদের করবেন, তারা কি মোবাইল চালায় বলেন, আপনারাই বলেন। অবশ্যই তাদের মা বাবাকে করতে হবে, তাই না? তো সে তার জন্য বলছে বিস্তারিত মানে আপনি কাদের বেছে বেছে টার্গেট করবেন সেটা একটি অপশন দিয়েছে ফেসবুক অ্যাডস। বয়স, লিঙ্গ, লোকেশন, আগ্রহ, পছন্দ, অপছন্দ ইত্যাদির উপর ভিত্তি করে কাস্টমার অডিয়েন্স তৈরি করা যায়। তো 3 নাম্বার, ভিজুয়াল কন্টেন্ট এর গুরুত্ব। আকর্ষণীয় ছবি বা ভিডিও সহ বিজ্ঞাপন তৈরি করলে এটি গ্রাহকের মনোযোগ আকর্ষণ করতে বেশি কার্যকর হয়। আপনি যে ফেসবুকে বিজ্ঞাপন দেবেন সেটি যদি ছবি বা ভিডিও সহ, যেমন আপনি একটি মধু বিক্রয় করতে চাচ্ছেন, তো মধুর একটি সুন্দর ব্যানার তৈরি করলেন এবং যে মধু সংগ্রহ করতেছেন সেটারও যদি একটি ভিডিও সহ বিজ্ঞাপন দেন তাহলে গ্রাহকের মনোযোগ বা আপনার প্রোডাক্টের প্রতি বিশ্বাস আসবে। সাশ্রয়ী খরচ, ফেসবুকে অ্যাডস যে দেবেন তুলনামূলকভাবে কম বাজেটেও ভালো রেজাল্ট পাওয়া যায়। ফেসবুকে অ্যাড দিতে গেলে মানে অল্প, মানে আমার এখানে একটি নোট খোলা হয়নি, 100 টাকায় আপনি যদি ফেসবুকে 100 টাকা দেন আপনার যে বিজ্ঞাপন সেটি 1 থেকে 2 থেকে 2.5 বা 3 হাজার মানুষের কাছে পৌঁছিয়ে দেবে ফেসবুক, যদি আপনার সঠিক অডিয়েন্স টার্গেট করা হয়। তো কার জন্য ভালো হবে এটি ফেসবুকের? যেসব ব্যবসা অজানা অডিয়েন্সকে আকৃষ্ট করতে চায়, যেমন এমন একটি ব্যবসা করেন সেটা আপনি জানেন না যে কাকে আকৃষ্ট করবেন। প্রোডাক্ট ভিজুয়াল যাদের জন্য প্রধান, যেমন মধু ব্যবসা, কসমেটিক্স বা হস্তশিল্প। যদি আপনার ব্র্যান্ড তৈরি বা সচেতনতা বাড়ানোর লক্ষ্য থাকে।
Google Ads. Google অ্যাডসের সুবিধা হচ্ছে সার্চ চালিত বিজ্ঞাপন। আমরা যখন গুগলে কোনো কিছু সার্চ করি তখন বা আমরা কোনো ইনফরমেশন জানার জন্য আমরা সবাই গুগলে সার্চ করি, যে গুগলে দেখি যে এটা কী বলছে। সার্চ চালিত বিজ্ঞাপন ব্যবহারকারীরা সরাসরি কোনো পণ্য বা পরিষেবা খুঁজলে গুগল অ্যাডস তাদের রেজাল্ট আপনার বিজ্ঞাপন দেখায়। উচ্চ রূপান্তর হার, হাই কনভার্সন। যেহেতু ক্রেতারা প্রয়োজন বুঝে সার্চ করেছেন, তাই ক্রয় সম্ভাবনা বেশি। কোনো কিছু যখন সার্চ করতে হয় কোনো বিষয় জানার জন্য, তার জন্য আমরা গুগলে সার্চ করি। যেমন একটি মোবাইল যখন কিনতে যাওয়া জন্য বা আগ্রহ জাগে, তখন আমরা গুগলে গিয়ে সার্চ করি। তার জন্য যে গুগলের টপে শো করেছে এমন ওয়েবসাইট আমরা প্রথমে ক্লিক করি বা দেখি। রিমার্কেটিং এবং কন্টেক্সচুয়াল অ্যাড। ওয়েবসাইটে যাওয়া গ্রাহকদের পুনরায় টার্গেট করার সুবিধা। গুগল অ্যাডসে যারা আগে ওয়েবসাইট ভিজিট করেছে তাদের পুনরায় টার্গেট করে অ্যাড চালানোর একটি সুবিধা রয়েছে। ডিসপ্লে এবং ভিডিও অপশন। ডিসপ্লে মূলত আমরা যখন ইউটিউবে ভিডিও দেখি তখন ইউটিউবের শুরুতে আমাদের কিছু ভিডিও বা ব্যানার আসে, যেমন ফুড পান্ডা, আলিবাবা, এরকম কিছু 2-5 সেকেন্ডের একটি ভিডিও আসে। তো সেটাকে বলছে ডিসপ্লে এবং ভিডিও অপশন। ইউটিউবের মাধ্যমে ভিডিও বিজ্ঞাপন এবং গুগল পার্টনার সাইটে ব্যানার অ্যাডের সুযোগ। সেটি কার জন্য ভালো হবে? যাদের পণ্য বা পরিষেবা সক্রিয়ভাবে অনলাইনে অনুসন্ধান করা হয়, যেমন বিশুদ্ধ মধু কিনুন। গ্রাহকদের থেকে তাৎক্ষণিক সাড়া পেতে চান, বেশি বাজেট আছে এবং স্পেসিফিক কেনার ইচ্ছা নিয়ে গ্রাহকদের লক্ষ্য করতে চান, এরকম। আপনার ব্যবসার জন্য কোনটি ভালো হবে? আপনার যে ব্যবসা আছে আপনার, সেটার জন্য কোনটি ভালো হবে? মধু ব্যবসায়ের জন্য যদি টার্গেট থাকে ব্র্যান্ড সচেতনতা বৃদ্ধি করা বা ফার্স্ট টাইম কাস্টমার আকৃষ্ট করা, Facebook অ্যাডস ভালো কাজ করবে। আবারও বলছি, মধু ব্যবসার জন্য যদি টার্গেট থাকে ব্র্যান্ড সচেতনতা বৃদ্ধি করা বা ফার্স্ট টাইম কাস্টমার আকৃষ্ট করা, তাহলে Facebook অ্যাডস ভালো হবে। যদি টার্গেট থাকে এমন গ্রাহকদের কাছে পৌঁছানো যারা বিশুদ্ধ মধু কিনতে চায় এর মতো সার্চ করেছে, তাহলে Google Ads বেছে নিন। যদি টার্গেট থাকে এমন গ্রাহকদের কাছে পৌঁছানো যারা শুধু মধু কিনতে চায়, তাহলে Google Ads বেটার হবে, এটাই বলছে। দ্বিতীয়, উভয় প্ল্যাটফর্ম একসঙ্গে ব্যবহার করলে Facebook এ ব্র্যান্ড বিল্ডিং করুন এবং আকর্ষণীয় অফার দিন। Google Ads প্রস্তুত ক্রেতাদের টার্গেট করে বিক্রি বাড়ান। শুরুতে যদি বাজেট সীমিত হয়, তাহলে আপনার মার্কেটিং লক্ষ্য অনুযায়ী একটি বেছে নিন এবং পরবর্তীতে উভয় সমন্বয় ব্যবহার করুন।